ভালোবাসার মানুষটাকে কিছু গিফট করলে যে এত বেশি ভিতর থেকে শান্তি পাওয়া যায়, এইরকমভাবে কখনো ফিল করতে পারিনি। কাকে গিফট করলাম, কি গিফট করলাম আর কি গিফট করি বা এত শান্তি পেলাম সেটাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি Swarna Rahaman, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Swarna রহমানে। কেমন আছেন আপনারা সবাই? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আর একটি ভ্লগ নিয়ে। এটা কোনো ভ্লগ না, এটা জাস্ট একটা নর্মাল ভিডিও। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে সেটা আমি জানি না, তবে আমার ভালো লেগেছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের কাছে ভালো লাগবে না প্লিজ ইগনোর করবেন, কোনো বাজে কমেন্ট করবেন না। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু আমার অনেক পছন্দের এবং অনেক শখের একটা ব্যাংক ভেঙে ফেললাম। ব্যাংকটা কিন্তু আমি ভেঙেছি নিচ দিক দিয়ে, যাতে করে রুম সাজানোর ক্ষেত্রেও আমি এটা ব্যবহার করতে পারি, ফেলে দিতে না হয়, টাকা জমাতে না পারি, বাট সাজিয়ে তো রাখা যাবে। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার ব্যাংকটা কেন ভাঙলাম, ব্যাংকটাতে কত টাকা হয়েছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, সেই অ্যামাউন্টটা কিন্তু আমি বলবো না। আচ্ছা, অনেক কথা বলে ফেলছি, এবার বলি ব্যাংকটা আমি কেন ভেঙেছি। আমি যদি কখনো কাউকে কিছু গিফট করি আর সেই মানুষটা যদি আমার দেওয়া উপহারটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করে এবং ব্যবহার করে, সেটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়। তো আমি অনেক দিন যাবৎ প্ল্যানিং করতেছিলাম আমি আমার শাশুড়ি মাকে কিছু একটা গিফট করব যেটা উনি ইউজ করবে আর আমার চোখের সামনে ওনার ব্যবহার করা হবে। এর মধ্যে হুট করে মার ফোনটা নষ্ট হয়ে যায়। যদিও আমার বড় ভাসুর মানে ভাইয়া মাকে ফোন কিনে দিত, বাট আমার ইচ্ছা হলো যে কেন না আমি এই সুযোগটাকেই কাজে লাগাই। এটা চিন্তা করে আমি আমার 10-11 মাস ধরে যে টাকাটা জমিয়েছিলাম ব্যাংকে, ওই ব্যাংকটা ভেঙে ফেলি। আসলে ব্যাংকে টাকা জমানো এই অভ্যাসটা আমার কোনো সময়ই ছিল না, বাট একটা সময় গিয়ে মনে হলো যে মাঝে মাঝে জমানো যেতে পারে কিছু টাকা। এখন মনে হচ্ছে টাকাটা জমিয়ে ভালোই করেছি। আমি সেই টাকা দিয়ে আমি আমার শাশুড়ি মাকে একটা ফোন গিফট করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমার যে কি শান্তি লাগতেছে সেটা একমাত্র আমিই জানি। আমি যে মাকে ফোনটা গিফট করবো সেটা একান্তই আমার প্ল্যানিং ছিল, আমি কারোর সাথে শেয়ার করিনি ওইরকম ভাবে। আমি জাস্ট অল্প করে একটু আঁচ দিয়েছিলাম আমার বড় যাকে আর আমার ভাইয়াকে। কথা বলতে বলতে আমি আমার টাকাগুলোকে গুছিয়ে গুনেও নিচ্ছিলাম যে কত টাকা হলো। আর আমি তো বলবো না আপনাদের কাছে যে কত টাকা হয়েছে, আপনারাই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যে মাকে ফোনটা গিফট করব সেটা যাতে মা কোনোভাবে আঁচ করতে না পারে, আমি অনেক বেশি রিস্ক নিয়ে। আর আমি ফোনটা নিয়েছিলাম আমাদের পাশের বাসার যে আঙ্কেল, ওনার ছেলের কাছ থেকে আমাকে হেল্প করছে ওনার মেয়ে, ওই আপুর সাথে আমি কথা বলে ফোনটাকে কনফার্ম করি। আর এটার জন্য আমাকে কষ্ট করে বাইরে যেতে হয়নি ফোন কেনার জন্য, কোনো ঝামেলাও হয়নি। তো ভাইয়াটা সকালবেলা যখন টাকা নিতে আসছিল তখন আমার মা উপরেই ছিল ডাইনিং রুমে। আমি খুব চুপি চুপি আমাদের বাসায় যে মেয়েটা থাকে ওকে দিয়ে টাকাটা নিচে পাঠাই। বিকেলবেলা ভাইয়াটা ফোনও দিয়ে যায়। আর এই হচ্ছে ফোনটা, ফোন কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানা। ভাইয়া গিফট করলে হয়তো এর থেকে ভালো ফোনও গিফট করতো, বাট আমার অ্যাবিলিটিতে যেটা ছিল আমি তো ওইটাই গিফট করেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে মা অনেক বেশি পছন্দ করেছে, এটাই আসল। বক্সে যেই কালারটা দেখা যাচ্ছে ওইটাই ছিল মার ফোনের কালার। আমি যদি মার রিয়াকশনটা দেখাতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতেন যে মা কতটুকু খুশি হয়েছে। আমি মার রিয়াকশনটা ভিডিও করতে পারিনি। মাগরিবের পরে মা যখন নামাজের রুমে ছিল তখন আমি নিচে গিয়ে মাকে ফোনটা দিয়ে আসি। মার হাসিটা আমাকে সত্যি অনেক বেশি শান্তি দিয়েছিল ওই মোমেন্টে। ফোনটা কেনার জন্য আমাকে অনেক বেশি হেল্প করেছে নাইমা আপু। এই ভিডিওর মাধ্যমে আমি আপুকে অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই।
আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।